লূকরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, নয় অধ্যায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ পদ। শিষ্যদের প্রতি বিনম্রতার আদর্শ পালনের নির্দেশ। পরে তাদের মধ্যে একদিন তর্ক উঠল, তাদের মধ্যে কে সবচেয়ে বড়। মনে মনে তারা যে কি ভাবছেন যিশু তা জানাই ছিল। তাই তিনি একটি শিশুকে নিয়ে নিজের পাশে দাঁড় করালেন। তারপর তিনি শিষ্যদের বললেন, যে কেউ আমার জন্যে এই শিশুটিকে গ্রহণ করে সেই আমাকেই গ্রহণ করে, আর আমাকে যে গ্রহণ করে সে তাকেই গ্রহণ করে যিনি আমাকে পাঠিয়েছেন। তোমাদের মধ্যে যে সবচেয়ে ছোট সেই তো সবচেয়ে বড়। প্রভুর বাণী।